10 মার্কেট, পঞ্চম তলা, হাজারীবাগ এরিয়া, ঢাকা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই মাদ্রাসা ছাত্র আল্লাহর রহমতে এই আজকে খাবার হলো বিরিয়ানি খাইতেছে আমাদের এই ধানমন্ডি এক শামীম স্যার, সাকিব স্যার, ইনশাল্লাহ পরে জুমায় আমাদের ছাত্রের জন্য বিরিয়ানির ব্যবস্থা করে থাকেন। এই সকলে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদের ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে বরকত দান, বিপদ আপদ থেকে যেন হেফাজত রাখেন এবং পরিবার যেন দিনদার হিসেবে কবুল করেন। যারা এখন আমাদের মাদ্রাসা সদস্য হন নাই, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, ইনশাআল্লাহ একজন সদস্য হয়ে যাবেন। আমাদের মাদ্রাসা সবকিছু ছাড়ার আগে পাইবেন যে আমাদের কারি সাহেব হুজুর আছে, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে আমাদের মাদ্রাসার জন্য। এই সামনে রমজান আসতেছে, এই আল্লাহর রহমতে আপনারা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করবেন এই সমস্ত এতিম অসহায় বাচ্চাদের জন্য। আপনারা ভাই যত একটু ইনশাআল্লাহ বেশি সহযোগিতা করতে পারবেন, বেশি দান করতে পারবেন, আমাদের এতিম অসহায় বাচ্চাদেরকে একটু ভালো খাওয়াইতে পারবো, একটু ভালোভাবে ইনশাল্লাহ তাদের সবকিছু চালাইতে পারবো। এই জন্য সবাই একটু সর্বোচ্চ এই সহযোগিতা করার চেষ্টা করবেন। একমাত্র শুধু আপনাদের এই প্রতিষ্ঠান এটা, তো একমাত্র আপনাদের সহযোগিতার উসিলা, আপনাদের দান অনুদানের উসিলায় সব কিছু মাদ্রাসার পক্ষ থেকে দেওয়া হয় ইনশাল্লাহ। আপনারা সবাই এই মাদ্রাসা 017161832।